তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। খাদেম অর্থাৎ সেবক, আরবিতে হবে খাদেম, বাংলাতে হবে সেবক। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানা। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলাতে হবে নিশ্চিত। আসান অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলাতে হবে কারণ। মাহাল অর্থাৎ দোকান, আরবিতে হবে মাহাল, বাংলাতে হবে দোকান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খাদেম অর্থাৎ সেবক, মালুম অর্থাৎ জানা, লাজিম অর্থাৎ অবশ্যই, আকিদ অর্থাৎ নিশ্চিত, আসান অর্থাৎ কারণ, মাহাল অর্থাৎ দোকান। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। মাইকদার অর্থাৎ পারবো না, আরবিতে হবে মাইকদার, বাংলাতে হবে পারবো না। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলাতে হবে কম্বল। মুকাস অর্থাৎ কাঁচি, আরবিতে হবে মুকাস, বাংলাতে হবে কাঁচি। সিক্কিন অর্থাৎ চাকু, আরবিতে হবে সিক্কিন, বাংলাতে হবে চাকু। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলাতে হবে মাস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জিয়াদা অর্থাৎ বেশি, মাইকদার অর্থাৎ পারবো না, বাত্তানিয়া অর্থাৎ কম্বল, মুকাস অর্থাৎ কাঁচি, সিক্কিন অর্থাৎ চাকু, শাহার অর্থাৎ মাস। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। মাফি অর্থাৎ না, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে না। জ্ঞানী অর্থাৎ ধনী, আরবিতে হবে জ্ঞানী, বাংলাতে হবে ধনী। মুজরিম অর্থাৎ দোষী, আরবিতে হবে মুজরিম, বাংলাতে হবে দোষী। তাজদিদ অর্থাৎ নতুনত্ব, আরবিতে হবে তাজদিদ, বাংলাতে হবে নতুনত্ব। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা অর্থাৎ আমি, কয়েস অর্থাৎ ভালো, মাফি অর্থাৎ না, জ্ঞানী অর্থাৎ ধনী, মুজরিম অর্থাৎ দোষী, তাজদিদ অর্থাৎ নতুনত্ব। সবই অর্থাৎ করা, আরবিতে হবে সবই, বাংলাতে হবে করা। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। ইজি অর্থাৎ আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসবো। সহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সহি, বাংলাতে হবে সঠিক। রতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিব, বাংলাতে হবে বেতন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সবই অর্থাৎ করা, খালাস অর্থাৎ শেষ, সগল অর্থাৎ কাজ, ইজি অর্থাৎ আসবো, সহি অর্থাৎ সঠিক, রতিব অর্থাৎ বেতন।
হাব্বা অর্থাৎ কয়টা, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে কয়টা। আখুই অর্থাৎ ভাই, আরবিতে হবে আখুই, বাংলাতে হবে ভাই। হাবিব অর্থাৎ বন্ধু, আরবিতে হবে হাবিব, বাংলাতে হবে বন্ধু। কুল্লু অর্থাৎ সবাই, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সবাই। হুম অর্থাৎ তারা, আরবিতে হবে হুম, বাংলাতে হবে তারা। লাকাইদা অর্থাৎ আমাদের, আরবিতে হবে লাকাইদা, বাংলাতে হবে আমাদের। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। অর্থাৎ কয়টা, আখুই অর্থাৎ ভাই, হাবিবি অর্থাৎ বন্ধু, কুল্লু অর্থাৎ সবাই, হুম অর্থাৎ তারা, লাকাইদা অর্থাৎ আমাদের। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। ফিরাস অর্থাৎ বেড, আরবিতে হবে ফিরাস, বাংলাতে হবে বেড। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলাতে হবে কাপড়। ইজাজা অর্থাৎ অনুমতি, আরবিতে হবে ইজাজা, বাংলাতে হবে অনুমতি। তাহাদ অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাদ, বাংলাতে হবে নিচে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিতা অর্থাৎ কখন, বাদেন অর্থাৎ পরে, ফিরাস অর্থাৎ বেড, মালাবিস অর্থাৎ কাপড়, ইজাজা অর্থাৎ অনুমতি, তাহাদ অর্থাৎ নিচে।
কালাম অর্থাৎ কথা বলা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা বলা। মমনু অর্থাৎ নিষেধ, আরবিতে হবে মমনু, বাংলা অর্থ হবে নিষেধ। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ হবে অফিস। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলা অর্থ হবে এখানে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কালাম অর্থাৎ কথা, মমনু অর্থাৎ নিষেধ, মক্তব অর্থাৎ অফিস, লাজিম অর্থাৎ অবশ্যই, হিনি অর্থাৎ এখানে। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ হবে করা। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমার। এবি অর্থাৎ চাই, আরবিতে হবে এবি, বাংলা অর্থ হবে চাই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সৌবি অর্থাৎ করা, শগল অর্থাৎ কাজ, রো অর্থাৎ যাওয়া, আনা অর্থাৎ আমার, এবি অর্থাৎ চাই।
শার অর্থাৎ চুল, আরবিতে হবে শার, বাংলা অর্থ হবে চুল। গুস অর্থাৎ কাটা, আরবিতে হবে গুস, বাংলা অর্থ হবে কাটা। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ হবে সেলুন। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলা অর্থ হবে হাসপাতাল। ওয়াজেদ অর্থাৎ খুব, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ হবে খুব। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শার অর্থাৎ চুল, গুস অর্থাৎ কাটা, হাল্লাক অর্থাৎ সেলুন, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, ওয়াজেদ অর্থাৎ খুব। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ হবে অসুস্থ। তাবান অর্থাৎ বাংলা অর্থ হবে ক্লান্ত। ওয়াজেদ অর্থাৎ খুব, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ হবে খুব। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলা অর্থ হবে এখানে। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মারিদ অর্থাৎ অসুস্থ, তাবান অর্থাৎ ক্লান্ত, ওয়াজেদ অর্থাৎ খুব, হিনি অর্থাৎ এখানে, ফি অর্থাৎ আছে। রাজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলা অর্থ হবে মাথা। আওয়ার অর্থাৎ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ হবে ব্যথা। শোয়া অর্থাৎ একটু, আরবিতে হবে শোয়া, বাংলা অর্থ হবে একটু। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রাজ অর্থাৎ মাথা, আওয়ার অর্থাৎ ব্যথা, শোয়া অর্থাৎ একটু, গিদ্দাম অর্থাৎ সামনে, বাইদ অর্থাৎ দূরে। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। ইনতা অর্থাৎ আপনি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে আপনি। মালুম অর্থাৎ বোঝা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে বোঝা। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাফি অর্থাৎ নেই, ফুলুস অর্থাৎ টাকা, ইনতা অর্থাৎ আপনি, মালুম অর্থাৎ বোঝা, লেশ অর্থাৎ কেন।
গিরগির অর্থাৎ বকবক। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে বকবক অথবা বকবক করা। আলিয়ম অর্থাৎ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। মাফিরো অর্থাৎ যাব না। আরবিতে হবে মাফিরো, বাংলা অর্থ হবে যাব না। বাররা অর্থাৎ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। মাতার অর্থাৎ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ হবে বৃষ্টি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গিরগির অর্থাৎ বকবক করা, আলিয়ম অর্থাৎ আজ, মাফিরো অর্থাৎ যাব না, বাররা অর্থাৎ বাহিরে, মাতার অর্থাৎ বৃষ্টি। হাদা হুরমা অর্থাৎ মহিলাটি। আরবিতে হবে হাদা হুরমা, বাংলা অর্থ হবে মহিলাটি। জেন অর্থাৎ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ হবে ভালো। মুজেন অর্থাৎ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ হবে ভালো না। মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ হবে টাকা নেই। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাদা হুরমা অর্থাৎ মহিলাটি, জেন অর্থাৎ ভালো, মুজেন অর্থাৎ ভালো না, মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। আউয়াল অর্থাৎ আগে। আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে আগে। বাদেন অর্থাৎ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। নুম অর্থাৎ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ হবে ঘুম। গুম অর্থাৎ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ হবে ওঠা। আলহিন অর্থাৎ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আউয়াল অর্থাৎ আগে, বাদেন অর্থাৎ পরে, নুম অর্থাৎ ঘুম, গুম অর্থাৎ ওঠা, আলহিন অর্থাৎ এখন। বেইত অর্থাৎ বাড়ি। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ হবে বাড়ি। মাকান অর্থাৎ জায়গা। আরবিতে হবে মাকান, বাংলা অর্থ হবে জায়গা। আনা অর্থাৎ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে। শুফ অর্থাৎ দেখা। আরবিতে হবে শুফ, বাংলা অর্থ হবে দেখা। ইয়াউম অর্থাৎ দিন। আরবিতে হবে ইয়াউম, বাংলা অর্থ হবে দিন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বেইত অর্থাৎ বাড়ি, মাকান অর্থাৎ জায়গা, আনা অর্থাৎ আমি, শুফ অর্থাৎ দেখা, ইয়াউম অর্থাৎ দিন।